গরিব হয়ে জন্মানোটা অপরাধ নয়, কিন্তু গরিব হয়ে মৃত্যুবরণ করা অপরাধ। আপনি যদি ধনী হতে চান, আপনাকে investment করতেই হবে, কারণ পৃথিবীতে যত ধনী ব্যক্তি রয়েছে ওরা প্রত্যেকেই বিনিয়োগ করেছে। ওরা টাকা এফডির মতো জায়গাতে সুরক্ষিত করে রাখেনি, ওনারা কি করেছে, টাকাকে বাড়ানোর চেষ্টা করেছে, আর বাড়ানোর চেষ্টা করা হচ্ছে investment. আপনি SIP শুরু করবেন ভাবছেন, কিন্তু ডিসিশন নিতে পারছেন না SIP করা কোন বয়সে করা উচিত, 20 বছর বয়সে না 30 বছর বয়সে। আজকের এই ভিডিওতে সায়েন্টিফিক্যালি আপনাদেরকে ব্যাখ্যা করব যে কোন বয়সে SIP শুরু করলে আপনি হাইয়েস্ট পরিমাণ রিটার্ন পাবেন, এবং 20 বছর বয়সে যদি আপনি SIP শুরু করেন এবং 30 বছর বয়সে যদি আপনি SIP শুরু করেন, তো দুটোর মধ্যে পার্থক্য কীরকম অ্যামাউন্ট থাকবে। তো দেরি না করে প্রত্যেককেই হেলদি রিচ দীপঙ্কর চ্যানেলে স্বাগত। আমরা শুরু করছি আজকের ভিডিও। কোন বয়সে SIP করা উচিত, 20 বছর না 30 বছর? তার জন্য দুটো বাস্তব উদাহরণ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কোন বছর SIP করলে আপনি হাইয়েস্ট পরিমাণ রিটার্ন পাবেন। চলুন আমরা এবার দেখে নেব দুজন ছেলে, একজন 20 বছর বয়সে শুরু করেছে, একজন 30 বছর বয়সে শুরু করেছে, ওদের দুজনের পার্থক্য কী হবে। দেখুন, অজয় নামের একটা ছেলে, তার বয়স 30, ও চাইছে 60 বছর পর্যন্ত investment করে যাক, তাই ও প্রতি মাসে মান্থলি SIP 2000 টাকা করে করছে। টাইম তাহলে 60 বছর পর্যন্ত যেতে ওর 30 বছর টাকাটা খাটাতে হবে। টোটাল 30 বছরে ইনভেস্ট করেছে 7,20,000। ওকে, তাহলে প্রতি মাসে 2000 টাকা করে দিয়ে যাচ্ছে, এরকম 30 বছর চালিয়ে গেল। 30 বছর পর কত টাকা ইনভেস্ট করলো? 7,20,000। এবার যদি রিটার্ন মোটামুটি আমি ধরছি 18%, 18% রিটার্ন পাওয়া যেতেই পারে। দেখুন, share market, stock market, mutual fund, এখানে কোনো গ্যারেন্টেড রিটার্ন নয়, আবারও বলছি গ্যারেন্টেড রিটার্ন নয়, কিন্তু এখানে আপনি 18% যে বলছি এর থেকে বেশিও পাওয়া যেতে পারে, কমও পাওয়া যেতে পারে। তো 18% যদি রিটার্ন ধরি প্রত্যেক বছর, যেটা কম্পাউন্ড হারে বৃদ্ধি পাবে, 30 বছর পর ওর টাকাটা হয়ে যাবে কত? 2,70,00,000। অর্থাৎ বুঝতে পারছেন, 2000 টাকা করে প্রত্যেক মাসে মাসে দিয়ে যাচ্ছে, এরকম 30 বছর চালিয়ে গেলেন, 30 বছর পর টাকাটা কত হয়ে যাবে? 2,70,00,000। এইবার রাহুল একটা ছেলে, যার বয়স 20, ও চিন্তা করলো যে investment যদি আগে থেকে করি তাহলে কি হয় দেখি, এবং ও চালাকি করে কী করলো, কোথা থেকে হোক ইনকাম করে হোক বা যখনই কলেজ শেষ হয়ে গেছে যেখান থেকে হোক মাসে 2000 টাকা করে ইনভেস্ট করা শুরু করলেন। বাজে খরচ না করে টাকাটা কী করলেন, ইনভেস্ট করা শুরু করলেন। দেখুন, 20 বছর বয়স, তাহলে প্রত্যেক মাসে এও 2000 টাকা করে শিফট করা শুরু করেছে। কতদিন খাটিয়েছে? 40 বছর পর্যন্ত যদি যেতে হয় তাহলে কত? 40 বছর টাকাটা খাটিয়েছে, 40 বছর। 40 বছর পর ও কত টাকা দিল? 9,60,000, অর্থাৎ এর থেকে প্রায় 2.5 লক্ষ টাকার মতো বেশি দিয়েছে। আচ্ছা, এইবার এর টাকাটা 40 বছর খেটেছে, এর রিটার্ন কত আসবে? কত ভাবছেন? 3 কোটি, 4 কোটি, 5 কোটি?
এই 18% রিটার্ন যদি আসে তাহলে ওর 40 বছর পর ওর রিটার্ন আসবে 10.9 কোটি, অর্থাৎ 10 কোটি 90 লক্ষ। ঠিকই শুনছেন। পার্থক্য কত? অ্যাপ্রক্স 8 কোটি পার্থক্য হচ্ছে। অর্থাৎ কি করেছিল দেখুন, এখানে মাত্র 2.5 লক্ষ টাকা বেশি দিয়েছে, এখানে তার জন্য পেয়ে যাচ্ছে 8 কোটি বেশি পেয়ে যাচ্ছে। এইবার আপনাদের মনে প্রশ্ন আসতে পারে কি করে এত টাকার ডিফারেন্স হচ্ছে? এটাই হচ্ছে কম্পাউন্ডের জাদু বা চক্রবৃদ্ধি সুদের জাদু। আমরা যখন সেই মাধ্যমিকে চক্রবৃদ্ধি সুদ বলে একটা অঙ্ক চ্যাপ্টার করেছিলাম, সেক্ষেত্রে একটা সূত্র ছিল P into 1 plus R by 100 whole পাওয়ারে এন, আর সরল সুদের সূত্র ছিল আই সমান PRT by 100। এই দেখুন এইখানে পাওয়ারে এন রয়েছে, অর্থাৎ এই এনটা হচ্ছে সময়, মানে যত সময় বেশি লাগাবেন টাকাটা বহু গুণ আকারে বাড়তে থাকবে। এই চক্রবৃদ্ধি সুদের মাথাতেই যে এন রয়েছে পাওয়ারে, পাওয়ার মানে পাওয়ার আকারে গুণিতক হতে থাকবে, মানে মাল্টিপ্লাই হতে থাকবে। যত বেশি টাইম দেবেন তত বেশি পরিমাণে আপনি রিটার্নটা পাবেন। দেখুন এখানে মাত্র 2.5 লক্ষ টাকার ডিফারেন্স, আপনি 8 কোটি টাকার বেশি ডিফারেন্স পাচ্ছেন। তাহলে বুঝতে পারছেন যে আপনি SIP শুরু করবেন বা investment শুরু করবেন, যে সেটা অনেক আগে করবেন না অনেক দেরিতে করবেন। এই কম্পাউন্ড ইন্টারেস্টকে অ্যালবার্ট আইনস্টাইন বলেছেন পৃথিবীর অষ্টম আশ্চর্য। এটা হচ্ছে একটা গাছ যখন ছোট থাকে, আপনি গাছটাতে জল দিচ্ছেন, কোনো ফল পাচ্ছেন না, একটু একটু করে জল দিচ্ছেন, সার দিচ্ছেন, খাবার দিচ্ছেন, কোনো ফল দিচ্ছেন না, 1 বছর 2 বছর 5 বছর 10 বছর কিছুই হচ্ছে না। কিন্তু যখন গাছটা যখন বৃক্ষে পরিণত হয়ে গেল তখন ফল দিচ্ছে, আপনাকে জল দিতে হচ্ছে না, আপনাকে আর খাবার দিতে হচ্ছে না, গাছটা অটোমেটিক ফল দিচ্ছে। ঠিক SIP হচ্ছে সেই জিনিস, অর্থাৎ আপনি এক দীর্ঘদিন ধরে দিতে আসেন, কোনো রিটার্ন পাচ্ছেন না, কিন্তু যখন বড় হয়ে যাবে, অর্থাৎ বেশি সময় ধরে investment করছেন, তার জন্য একটা বড় রিটার্ন পাচ্ছেন। বুঝতে পেরেছেন কম্পাউন্ডের জাদুটা ঠিক এই কারণেই হয়ে থাকে। আপনার বয়স যদি 20 থেকে 35 বছরের মধ্যে হয়ে থাকে তাহলে আপনি SIP করা আজ থেকেই শুরু করুন। আপনি ভাবছেন আমার কাছে পর্যাপ্ত টাকা নেই, দরকার নেই, 500, 1000, 2000 আপনার কাছে যা টাকা আছে আপনি সে টাকা দিয়ে শুরু করুন। কারণ বেশি রিটার্ন পেতে গেলে বা ধনী হতে গেলে বেশি টাকার প্রয়োজন হয় না, বেশি সময়ের প্রয়োজন হয়। তাই আপনি যত আগে শুরু করবেন তত আপনি এগিয়ে যাবেন। ধনী হতে গেলে বা বেশি পরিমাণ রিটার্ন পেতে গেলে দুটো জিনিস মেন প্রয়োজন, একটা হচ্ছে সময়, একটা হচ্ছে ধৈর্য। ভিডিওর শেষ পর্যায়ে পৌঁছে গেছি। আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনারা কত বছর বয়সে ইনভেস্ট শুরু করেছেন বা কত বছর বয়সে শুরু করতে চান। ভিডিও ভালো লাগলে লাইক করবেন। আগের ভিডিওতে আমি বলে দিয়েছি কিভাবে একটা ডিম্যাট অ্যাকাউন্ট দ্বারা investment করা শুরু করবেন, স্টেপ বাই স্টেপ বলে দিয়েছি। আপনারা আগের ভিডিওটা দেখবেন, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি এবং ডিম্যাট অ্যাকাউন্ট টু গ্রো এর লিঙ্ক আমার ডিসক্রিপশনে দেওয়া রইল, আপনারা ওখান থেকে ইনস্টল করে আপনারা ওখান থেকে investment শুরু করতে পারেন। এই চ্যানেলে পরের ভিডিওগুলো mutual fund, SIP, investment, আপনার স্যালারি অনুযায়ী আপনার investment কেমন হওয়া উচিত, গোল্ডে না কোন SIP, large cap, small cap, mid cap, এগুলো আস্তে আস্তে প্রত্যেকটা জিনিস আমরা ভিডিও আনবো এই চ্যানেলে, তাই চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। টাটা।